দেখুন, ডায়াবেটিস আপনি ঠিকই বলেছেন, এটা কিন্তু খুব কমন হয়ে গেছে আমাদের আজকে যুগে। ডায়াবেটিস মানে হচ্ছে আমাদের ব্লাড সুগার, মানে ব্লাডে আমাদের সুগার মাত্রা বেশি আছে বা গ্লুকোজের মাত্রা বেশি আছে। বেসিক্যালি আমাদের শরীরে গ্লুকোজ বা সুগার সবসময় থাকে, এটা কিন্তু আলটিমেটলি আমাদেরকে ইউটিলাইজ করতে হয়। যখন আমরা এটা ইউটিলাইজ করতে পারি না, তখন আলটিমেটলি আমরা যখন দেখি তার জন্য অনেক কিছু সিমটমস বা কমপ্লিকেশন অ্যাকিউট বা ক্রনিক সেটা আমাদের শরীরে দেখা যায়। কিন্তু সেই কাজটা যে ইউটিলাইজের কথা বললাম, সেই কাজটা কিন্তু আমাদের যে এক শরীরে একটা অর্গানস রয়েছে প্যানক্রিয়াস, তার কাজ হচ্ছে যে ওখান থেকে একটা হরমোন রিলিজ করা ইনসুলিন। তার কাজ হচ্ছে আমাদের শরীরে যে সুগার বা গ্লুকোজ রয়েছে তাকে টার্গেট সেল পর্যন্ত নিয়ে যাওয়া, সেখানে নিয়ে গিয়ে তাকে ইউটিলাইজ করা। এটাই যখন ঠিকঠাক পরিমাণে আমাদের শরীরে সিক্রেশন হয় না বা একদমই কাজ করছে না বা কাজ করছে কিন্তু কিছুটা কাজ করছে, তখন গিয়ে আমরা দেখতে পারি যে আমাদের শরীরে ডায়াবেটিক টাইপ ওয়ান বা টাইপ টু ধরা পড়ে, যেটা দুটো টাইপ আমরা দেখি, একটা ইনসুলিন ডিপেন্ডেন্ট, একটা হচ্ছে নন ইনসুলিন ডিপেন্ডেন্ট, আরেকটা হচ্ছে প্রি ডায়াবেটিক, যেটা মানে আমাদেরকে সবসময় চেক করতে থাকা উচিত বা জানা উচিত যে প্রি ডায়াবেটিকও কিন্তু একটা জিনিস যেটা আমরা না জানার জন্য কিন্তু আলটিমেটলি আমরা পুরোপুরি ডায়াবেটিক পেশেন্ট হয়ে যাচ্ছি।
হুম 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 মানে অ্যালার্মিং টাইম ওটাই।
এক্স্যাক্টলি।
একদম। তো।